যে পুরুষ মানুষটি বউয়ের হ্যান্ডব্যাগ ক্যারি করে, তাকে শুনতে হয় বউয়ের হ্যাঙ্গার। যে পুরুষ মানুষটি বউয়ের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেয়, তাকে শুনতে হয় বউ ভক্ত। যে পুরুষ মানুষটি বউকে চোখে চোখে রাখে, তাকে শুনতে হয় বউ পাগল। যে পুরুষ মানুষটি বউয়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করে, তাকে শুনতে হয় বউয়ের ডান হাত। যে পুরুষ মানুষটি বউকে নিয়ে রাস্তায় হাঁটার সময় হাত ধরে রাস্তা পার করে দেয়, তাকে শুনতে হয় বউয়ের বডিগার্ড। কিন্তু যে পুরুষ মানুষগুলো মায়ের প্রতি যত্নশীল, যারা মায়ের ক্ষেত্রে একই কাজগুলো করে, তাদেরকে কি এই উপাধিগুলো পেতে হয়? মায়ের হ্যাঙ্গার, মা ভক্ত, মায়ের বডিগার্ড, এমন আরো অনেক রকম, বা যে মানুষটি সন্তানের ক্ষেত্রেও একই কাজগুলো করে থাকেন, তাকেও কি এই একই কথা শুনতে হয়? হয় না। কেন হয় না? যে মায়ের জন্য করছেন তিনিও একজন পুরুষ মানুষ, যে সন্তানের জন্য করছেন তিনিও একজন পুরুষ মানুষ। তাহলে কেন এই উপাধিগুলো ওনাদের নামের পাশে যোগ করা হয় না? কারণ মা এবং সন্তান দুজনের দায়িত্ব পালনের যোগ্য মনে করা হয়। একজন মায়ের পুরুষ সন্তানকে এবং একটা ছোট শিশুরও বাবার দায়িত্বগুলোর যোগ্য মনে করা হয় একজন পুরুষ মানুষকে। এগুলো কিন্তু যখন জন্ম নিয়েছিল তখন থেকে নামের সাথে যোগ হয়নি, হয়েছে সেই মানুষটি তার চলার পথে অপর একটা মানুষের প্রতি যত্নশীল, দায়িত্বশীল ভূমিকা যখন থেকে পালন করতে শুরু করেছেন, ঠিক তখন থেকে। যারা এই ধরনের কথাগুলো বলেন তারাও হয়তো পুরুষ বা মহিলা, যেই হন না কেন, বলছেন তো। একটু ভেবে দেখলে বোঝা যাবে, যদি তিনি পুরুষ মানুষ হন তাহলে তিনিও কখনো না কখনো ওই কাজগুলো করেছেন, আর যদি মহিলা হন তাহলে তার প্রতি যত্নশীল মানুষটাও কখনো পুরুষ মানুষ হতে পারে না। আসলে এগুলো দোষের কিছু নয়, লিঙ্গ ভেদেও দোষ নেই, দোষ মানসিকতার, চিন্তা ভাবনার। একে অপরের সঙ্গে পথ চলতে গেলে দায়িত্ব, কর্তব্য, যত্ন, আগলে রাখা সবকিছুই দুজনের ওপরেই বর্তায়।
কিন্তু সেগুলো পুরুষ মানুষ যখন বউয়ের জন্য করে তখন সেটাকে ব্যঙ্গ করে এই ধরনের উপাধিগুলো দেওয়া হয়। বউয়ের ক্ষেত্রে সেটা হয় না, কারণ ভাবনা চিন্তাগুলো এমনই যেখানে বউয়ের সব দায়িত্ব পুরুষ মানুষটির, আর সেই দায়িত্ব পালন করতে গিয়েই এত রকমের কথার সম্মুখীন হতে হয়। ভারী অদ্ভুত সমাজ, সমাজের মানসিকতার। এই সমাজে শুধুমাত্র মেয়েদেরই যে বিভিন্ন ধরনের কথার সম্মুখীন হতে হয় তা একেবারেই নয়, পুরুষ মানুষেরও সমালোচনা, কটূক্তি, নিন্দা চর্চা করা হয়।